আমার আজকের ভিডিওটা প্রথম গৃহিণী থেকে প্রথম বেবির মা হয়েছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। কারণ বাবুদের ছয় মাস হলে ছয় মাস পর থেকে কী খাওয়ালে বাবুরা ভালো থাকে, সুস্থ থাকে, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে দুই কেজি আতপ চাল নিয়েছি, চালের গুঁড়াটা শেষ হয়ে গেছে, তাই চালটা আমি ধুয়ে ভিজে রাখবো। আর এরপর যে ফ্রিজ থেকে আমি গরুর গোশ বের করে নিয়েছি দুপুরে রান্না করার জন্য। গরুর গোশটা একটু সুর মানে বরফটা ছাড়তে সময় লাগবে, তাই গোশটাও ভিজিয়ে নিলাম এই কারণে সকাল সকালে। তারপর ঘরে অন্য অন্য কাজ করে নিব। তাই তো গরুর গোশটা ভিজে রাখার পরে আর এই যে আপনারা তো আমার আজকে টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে টাইটেলে কী লেখা আছে। তো এখানে আমি আধা পট নিয়েছি ভাতের চাল, আধা পট মসুরের ডাল, আধা পট বুটের ডাল মানে অ্যাঙ্কারের ডাল যেটা ওটা, আধা পট সাবু। যারা মানে নতুন গৃহিণী মেজারমেন্ট মাপ বুঝে না তাদের জন্যই। আর এখানে চারটে খেজুর নিয়ে এসেছি। আর এই খাবারটা বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী। ছয় মাস বা পর থেকে বাচ্চাদের এই খাবারটা দিলে শরীরের পক্ষের জন্য খুবই উপকারী একটা খাবার। আর এই খাবারে কোনো ভেজাল নাই, কারণ সম্পূর্ণ হাতের তৈরি করা, নিজেদের হাতের। বাইরেও কিনতে পাওয়া যায়, বাইরের সে নিজেরা একটু কষ্ট করে হাতে তৈরি করলে কিন্তু বেশ ভালোই হয়। এখানে আমি দশটা নিয়েছি কাঠবাদাম, কাঠবাদামটা একটু ভিজে রাখার পর উপরের খোসাটা ফেলে দিয়েছি। এখানে দশটা কিশমিশ নিয়েছি। আর এখানে এক প্যাকেট নুডলস নিয়েছি। নুডলসটা দিয়ে আমি হাত দিয়ে ভেঙে নিব, তারপর কিন্তু সব উপকরণ একসাথে মিশিয়ে এটা আমি একটু গুঁড়া করে নিব। আপনারা যারা আমার এই ভিডিওতে ক্লিক করেছেন হয়তো টাইটেল দেখেই ক্লিক করেছেন। যাদের ছয় মাস, যে বাবুদের ছয় মাস বয়স হয়েছে তাদের জন্য কিন্তু এই খাবারটা ছয় মাস আগে খাওয়ানো যাবে না, ছয় মাস পর থেকেই মানে ছয় মাস পূর্ণ হলে তারপরে খাওয়াইতে পারবেন। বাবুদের স্বাস্থ্যের জন্য খুবই একটা উপকারী খাবার। তাই টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আমি আজকে আপনাদের ভিডিও মাঝে কী নিয়ে আসছি। তাই তো কথা বলতে বলতে ওইগুলো গুছিয়ে নিয়ে ঘরে বেশ কিছু কাজ করে নিয়েছি। আর বাইরে তো বৃষ্টি থামছেই না, বা ছোটো বাবু আছে, আমাদের দুইটা বাবু আছে, তারপর আরেকটা বাবু বাসায় আসছে।
টান দেন, না টান দেন, কাপড় লাগলে মেলে যাবে।
বাচ্চাদের ঘরে কিন্তু কাপড়গুলো অনেক হয়, আবার গোসল করে নিজেদের কাপড়ও শুকায় না। তাই শাশুড়ি মাকে বললাম ঘরে একটা রশি বেঁধে দিতে, তাই শাশুড়ি মা বাঁধছে, আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এই যে আসলাম রান্নাঘরে, দেখতে পাচ্ছেন চুলায় কিন্তু আমি চাবি দেওয়া, মানে এটা কিন্তু অটো চুলা, তারপর কিন্তু গ্যাস উঠতেছে না। পরে কাঠি দিয়ে আমি কিন্তু চুলাটা ধরিয়ে দিলাম, তাই এই যে ভাত বসিয়ে দিলাম, কারণ গ্যাসে এতটা সমস্যা করতেছে কি বলবো আপনাদের সাথে।
আর এখানে ওই গরুর গোশ বের করে নিয়েছি, গরুর গোশ দিয়ে এই অ্যাঙ্কারের ডাল দিয়ে মানে বুটের ডালটা দিয়ে রান্না করব। তো ডালটা আজকে আমি সেদ্ধ করে নিব, কারণ এর আগে একদিন আমি রান্না করছি ডালটা ভালো সিদ্ধ হয় নাই। তো এখানে ভাবলাম যে আগে ডালটা একটু সেদ্ধ করে নেই, তারপরে রান্নাটা করব। তো এই তো ডালটা বলক ফুটে গিয়েছে। আমি এখানে ডালের যে উপরেকার ফেনাগুলো এগুলো ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে তারপর কিন্তু ডালগুলো সেদ্ধ করে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন গ্যাসের কি একটা অবস্থা। তা এখানে কিন্তু আজকে ডালের দুটোটা রান্না হবে, কারণ সোহান তো গরুর গোশ খাবে না, তো ওর জন্য একটু ডাল চড়চড় করে নেবো, কারণ বৃষ্টির কারণে বাইরে যেতে পারিনি, সবজিও আনতে পারিনি, আর ও তো সবজি খায়ও না। হয়তো সবজি আনলে একটু মাছ রান্না করতাম, সবজি না খেলে শুধু মাছ দিয়ে খেত। তো নিচে যাওয়া হয় না বৃষ্টির কারণে, আর ভাবলাম যে ঘরে যা আছে তাই দিয়ে রান্না করি। আমি এইভাবেই কিন্তু করে থাকি, কোনো হাতের টাকা পয়সা সমস্যা হলে কি বাইরে যাওয়া সমস্যা হলে ঘরে যেরকম থাকে ওইটা দিয়েই মানে চালিয়ে নিই। আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু এভাবে করে থাকি, তাই না? আমি তো করে থাকি, আপনারা কি করেন আমার মতন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। তো যে ডালগুলো কীরকম সেদ্ধ হয়েছে সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এখানে যে ডাল চড়িটা বসিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য ধরে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে আপনারা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আর পরবর্তী আর একটা ভিডিও বানানোর জন্য মানে আমার ইচ্ছা জেগে তুলবে। তাই আর আজকে প্রথম যারা আমার ভিডিওতে ভিজিট করেছেন, ভিডিও দেখতে দেখতে কোনো জায়গায় কোনো অংশতে ভালো লেগে থাকে চাইলে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে বাসায় মানুষজন আছে, হয়তো যারা আমার পরিবারে অনেক নতুন আপু ভাইয়েরা অ্যাড হচ্ছেন, তাদের পরিবারে যদি আমাকে একটু যেতে দেরি হয় আপনারা কমেন্টেতে এসে একটু হাই হ্যালো লিখে যাবেন, আমি ওইটা ধরে আপনাদের পরিবারে চলে যাব ইনশাল্লাহ। কারণ বাসায় মেহমান থাকলে সংসার সামলিয়ে বাচ্চা কাচ্চা সামলিয়ে তারপরে কিন্তু আমি ইউটিউবে সময়টা দেই। কারণ আমরা গৃহিণী, প্রত্যেকটা গৃহিণী জানি শুধু ইউটিউবে পড়ে থাকলে হবে না, আবার জীবনে কিছু করতে হলে মানে সব দিকে সংগ্রাম করেই কিন্তু করতে হবে, লড়াই করেই কিন্তু করতে হবে। আপনি আমি যেই হই না কেন সব কিছু কিন্তু হাতে লাগলো পাই না, আমরা অনেক কষ্ট পরিশ্রম করার পরে কিন্তু কিছু একটা করতে পারি। তাই সংসারও সামলাবো, আর আশা করি আমরা ইউটিউবেও সবাইকে সুন্দরভাবে সময় দেওয়ার চেষ্টা করব এবং দিব। তাই যা কথা বলতে বলতে গরুর গোশটা আমি কষানোর জন্য বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এখানে কোনো পানি দেই নাই, মানে গোশের ভিতরে যে পানিটা দিয়েছি সেই পানিটা দিয়ে কিন্তু আমি এখানে কষিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন। আর এই যে মুগ বুটের ডালটা যে আমি সেদ্ধ করে রাখছিলাম সেটা আমি এখন এখানে অ্যাড করে দেব। দিয়ে ভালো করে আমি গোসের সাথে কষিয়ে নেব। আর ডালটা তো অলরেডি অনেকটাই সেদ্ধ, আর আজকের ডালটাতে একদম ক্ষয়ে গেছে। আর একদিন রান্না করছি একদম আস্তে আস্তে ছিল, আজকেরটা একদম ক্ষয়ে গেছে। কি বলবো, মানে খাওয়ার পরে বয়সটা দিচ্ছি, তারপর আলহামদুলিল্লাহ অনেকটাই মজা হয়েছিল, ভালো লাগছে। সবাই বলছে খেয়ে যে মজা হয়েছে। তো এখানে আমি জলের জন্য পানি দিয়ে দিলাম, কারণ গোশটাও বেশি সেদ্ধ হওয়ার বাকি নেই, নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে আর এক পার্সেন্ট বাকি আছে। আর ডালটাতে একদমই সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছেন আল্লাহ পাক আমাকে দিয়েছেন ছেলে, কিন্তু সবসময় সে মেয়ে সাজে। আমার ড্রেসিং টেবিলের তালা খুলে সে লিপস্টিক লাগিয়েছে, তাই সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। ছেলে হয়ে যে মেয়েদের সব জিনিস পছন্দ করে, মানে টিপ পরবে, লিপস্টিক পরবে, লিপস্টিকটা পুরো ভেঙেই ফেলছে, মানে ও নিচে ওয়ালের ভিতরে ঘষে ভেঙে ফেলছে। তাই যে শুধু যে ঠোঁটে দিছে তা না, দেখেন বেলা কোথায় কোথায় দিচ্ছে, আপনারা একটু ফলো করেন, তাই ভালো করে দেখতে পাবেন। তা আমি ভাবলাম যে আমার ভালোবাসাদের মানুষদের সাথে একটু শেয়ার করি, মানে চোখের বুরুতে দিছে, দেখতে পাচ্ছেন, মানে উপরে কপালের উপরে যে বুরু বুরুতে দিছে, ঠোঁটে দিছে, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে যে সুজিগুলো মানে ইগুলা ভাঙে আনছিলাম, সব উপকরণগুলো যে ভাঙাইছিলাম, এখানে কিনা প্যাকেটের যে যে গমের সুজিগুলো আছে সেগুলো একটু মিশিয়ে নেব, কারণ আমার ঘরে বুটটা ছিল না আর গম ছিল না, আর বৃষ্টির কারণে বাইরে যেতেও পারিনি। এখানে বুটটা গম দিলে আরও ভালো হয়, তা আমি আজকে শুধু বুট বুটটাটা মিস গেল, বুটটাটা ছিল না ঘরে, তাই গমের সুজি ছিল, মানে কিনা নিয়ে আসছিল বাবুর জন্য, বাবু খায় না শুধু গমের সুজি। তো ওখান থেকে কিছু সুজি আমি মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু এটা আমি শুকনা খোলায় টেলে নিব। এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, অমনি কাঁচা রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ চালের গুঁড়া, ডাউল, লিটি এগুলো নষ্ট হয়ে যাবে। আর এভাবে ভেজে রাখলে মানে ভালো থাকবে, ছয় মাস ছয় মাস তিন চার মাস ছয় মাস এক বছর ভালো থাকবে, কিচ্ছু হবে না। এভাবেই কিন্তু আমরা বাবুরে খাওয়াই থাকি। আমার বেবির আমি এভাবে খাওয়াইছি, তা ওই যে ভাগ্নির যে বাবু নিয়ে আসছে তার জন্যই কিন্তু আমি এভাবে করলাম। তা আপনারা আমার টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকে যে আমার ভিডিওতে কি থাকছে, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো ওগুলো আমি চেলে নিয়েছি। আর এখানে এই যে চাল তো গুঁড়া করে নিয়ে আসছি, তাই এখানে কিছু তেলের পিঠা বানিয়ে নিব। আজকে কোনো গুড় ছিল না, চিনি দিয়ে বানিয়ে নিচ্ছি, এই কারণে সাদা হয়েছে। গুড় দিলে কালারটা একটু লালটা হতো, ওটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু গুড়টা শেষ হয়ে গেছে। আর আমরা যেখানে থাকি এখানকার গুড় কেনার চেয়ে না কেনাই ভালো। এখানে যে পিঠাগুলো আমি বানিয়ে জন্য সব কিছু ওকে করে নিয়ে এসেছি, কারেন্ট ছিল না তো এখানে আর আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারি নাই। আর অনেকবার তেলের পিঠা বানানো শেয়ার করছি, তা আজকে এখানে আর শেয়ার করলাম না, শুধু গোলাটা গুলে নিয়েছি। আর এই যে তেলটা আগে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এই পর্যায়ে শুধু পিঠাগুলো ভেজে নিব। আর এই তেলের পিঠাটা কিন্তু আমার ঘরে সবাই পছন্দ করে, সবাই মানে সবাই পছন্দ করে, আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে। আর কত সুন্দর ফুলকো ফুলকো পিঠা হচ্ছে দেখতে পারতেছেন। সব কিছু যদি মনের মতন হয় তাছাড়া কিন্তু আসলে খুব ভালো লাগে। অল্প জিনিসই দেখতেও ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে, আর সবাইকে দেওয়াও যায়। তো এই যে পিঠাগুলো আমি এইভাবে ভেজে নেব। কারেন্টের না থাকার কারণে কিন্তু এরকম হচ্ছে, মানে অন্ধকার টাইপের। তো এই যে মাত্র কারেন্ট আসছে। আর এই যে পিঠাগুলো অলরেডি বানিয়ে নিয়েছি, পিঠাগুলো বানানো শেষ। তাই দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, সবাই অনেক তৃপ্তি করে খেয়ে নিয়েছে। আর আমারও দেখে খুব ভালো লাগছে যে সবাই এত আনন্দ করে খাচ্ছে। তা এরকম পিঠা কার কার পছন্দ চলে আসবেন আমাদের এখানে, আমি আপনাদের অবশ্যই বানিয়ে খাওয়াবো। আর এই যে আম নিয়ে আসছিল সোয়ানের বাবা অনলাইন থেকে, তাই কিছু আম কেটে দিলাম ওদেরকে, মানে আমগুলা খাবে শাশুড়ি মা, ভাগ্নি, আমার ছোটো ছেলে, বড় ছেলে তো খাই না। তাই কথা বলতে বলতে কিন্তু ভিডিওর মানে শেষ প্রান্তে এসে পড়ছি। দিন শেষে যে কথাটা বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিব এখান থেকে, দেখাবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।